স্যার আমাদের কাছে নাই।
নেই। যারা বলে
তাহলে এটা তো জিঞ্জিরাও তৈরি হতে পারে। ট্রাস্ট করে মানুষ কিনতে আসতেছে, এটা তো বৈধ আমদানিকারক, বা আপনার যদি সোর্স যদি অথেন্টিক না হয় তাহলে তো উল্টাপাল্টা প্রোডাক্ট হতে পারে।
বারকোডটা উঠা সুন্দর মতো।
ইম্পোর্টার থাকতে হবে। ইম্পোর্টার থাকলে কি ঘটবে?
জিনিসটা
বাংলাদেশ সরকার ট্যাক্স পাবে, এক নাম্বার।
হ্যাঁ
দুই নাম্বার হচ্ছে এই এই জিনিসটা যে আসলেই বাইরে থেকে আসছে এটা ইম্পোর্টার ডিক্লেয়ার করবে, ঠিক আছে? এটা যে নদীর ওই পারে বা কোথাও নকল, যে শুধুমাত্র দেখা গেল যে উপরের এই কন্টেইনারটাই আসল, ভিতরের জিনিসপত্র নকল হতে পারে না, এরকম ঘটনা তো হয়।
হ্যাঁ হয় স্যার, হয় হয় স্যার।
তো এইগুলি প্রোটেক্ট করার জন্যই আপনি বৈধ আমদানিকারকের পণ্য নেবেন।
আইনে বলা হয়েছে যতগুলো প্রোডাক্ট আপনি এই এই অবৈধভাবে বিক্রি করছেন প্রত্যেকটা প্রোডাক্টের উপর এই দুই ধারা অ্যাপ্লিকেবল হবে। আপনার আনুমানিক কতগুলো প্রোডাক্ট আছে?
না, কিটা দিবে, দিবে কি
সুযোগ দিতে হবে, সুযোগ দেন স্যার, আমরা ঠিক করে করবো।
জাস্ট আপনাকে সতর্কতামূলকভাবে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো।
জি।
আর এগুলো কারেকশন করবেন, বৈধভাবে ব্যবসা করবেন, এই কমিট করতে হবে আমাদের।
যে প্রত্যেকটা পণ্যে এভাবে ফাইন করা যায়। এখন আপনার করণীয় কি বলেন,
আমার করণীয় এখন আপনারা যেটা দেখালেন ওগুলো আমরা ঠিক করে
কি ঠিক করবেন সেটা বলেন।
ইম্পোর্ট আর পণ্যের প্রোডাক্ট নাম্বার আমদানিকারক।
আমদানিকারকের মানে বৈধ আমদানিকারকের পণ্যটি নিবেন।
গভর্নমেন্ট রুলস যেটা করে সেটা তো আমাদের মাইনা চলতে হবে। তো এটা
প্রত্যেকটা বিদেশি এগুলো প্রোডাক্টের ক্ষেত্রে ইম্পোর্টার থাকতেই হবে এবং ইম্পোর্টার স্টিকারে এমআরপি কত সেটি লেখা থাকবে। কোথা থেকে কিনেছেন?
অফিস থেকে তো কিনে আমি তো হ্যাঁ।
অফিস থেকে, মানে অফিস কোথায় আপনাদের? কোথা থেকে কিনেছেন? ক্যাশ মেমো আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ, আমি
তেত্রিশ সালে কিনে নিয়ে গেলেন একজন
কিছু আছে,
আমদানিকারক একটা দাম লিখে দিয়েছে এমআরপি, ম্যাক্সিমাম রিটেল প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর আপনি আবার মানে বেশি দাম লিখে দিয়েছেন কেন?
না? এই যে দেখেন একই জিনিস, এটা দেখেন আপনার স্টিকারটা দেখেন নিচে, এই যে জিএস ট্রেডিং, দেখেন কোন জায়গা থেকে কাটা হয়েছে।
এই যে ওই ওইটুকু কেটে দিয়েছেন, এটা তো অন্যায়।
স্যার, এটা কিছুই
হ্যাঁ সেটা তো নেই।
এখানে এমআরপি ছিল সেটা। তো ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পক্ষ থেকে আমরা দুইটা ধারা আমলে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে সতর্ক করছি এই শর্তে যে আপনারা বাকি যে পণ্যগুলিতে
আচ্ছা,
জি স্যার।
আমদানিকারকের সিল নাই সেগুলি যথাযথ আমদানিকারক যার মাধ্যমে নিয়েছেন তাদেরকে দিবেন, তারা সিল টিল দিয়ে আবার আপনাদেরকে দিবে।
জি।
এই শর্তে এই শর্তে আমরা দুইটা ধারা আমলে নিয়ে আপনাকে সতর্কতামূলক এক লক্ষ টাকা প্রশাসনিক জরিমানা করছি।
হ্যাঁ, সরাসরি দেখা দিচ্ছি।
আমদানিকারক যিনি আছেন এটা বিএসটি এর ই সহ মানে সিল সহ আপনাদেরকে দিবেন, ঠিক আছে?
টাকাটা কই, বনি কই?
কারণ হোয়াইটেনিং ক্রিমে অনেক সময় আপনার ওই মার্কারির মাত্রাটা অনেক বেশি থাকে।
যাতে একবার মাখলে বা দুইবার, একবার ব্যবহার করলে বা দুইবার ব্যবহার করলে তাকে কম্পারেটিভলি অনেক ব্রাইট মনে হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক স্যারের নির্দেশে আমরা সুপার শপ, এই ডিপার্টমেন্টাল স্টোরগুলিতে যেই বিদেশি পণ্যগুলি রয়েছে সেগুলি বৈধ আমদানিকারক আছে কিনা সেই বিষয়টি তদারকিতে আজকে আমরা গুলশানে এসেছি।
তাহলে দেন ছাব্বিশ।
তো এখানে যে বিষয়টি দেখলাম যে ওনাদের অনেক পণ্যেই বৈধ আমদানিকারকের সিল রয়েছে, মূল্য রয়েছে, আবার অনেকগুলি পণ্যে নাই। বরং এটাও দেখলাম আমরা যে আমদানিকারক যেই মূল্যটি দিয়েছেন সেই মূল্যটি ওনারা কেটে ফেলেছেন, কেটে নিজেরা একটি মূল্য দিচ্ছেন।
তাহলে আপনাদের দরকার হয়। নিয়ে যাচ্ছেন? হ্যাঁ,
বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট লোগো সহ, মানে যিনি আমদানিকারক তিনি এটি টেস্ট করিয়ে লোগো সহ এটি খুচরা
একই জিনিস।
বাধ্যতামূলক।
বিক্রেতাদের দিবেন, এই জিনিসটা আমরা এখানে পেলাম না।
হ্যাঁ, এটা আপনার।
এখানে কি বৈধতা আছে কিনা এটার?
ওই যে বললাম যে প্রোডাক্টটি এখানে যেহেতু বৈধ আমদানিকারক নেই, আমরা বলবো যে এই প্রোডাক্টটি বৈধভাবে বাংলাদেশে আসেনি। বাংলাদেশ সরকার ট্যাক্স থেকে বঞ্চিত হয়েছে এবং এই পণ্যটির মধ্যে যে আপনার মানুষের স্কিনের জন্য ক্ষতিকর কোনো উপাদান নাই সেটিও আমরা বুঝতে পারলাম না, যেহেতু বিএসটি এর কোনো টেস্ট মানে এটার লোগো এখানে নাই।
এটা নিয়ে যাবো।